হুম আয়ো।
কিতা হইতাম পানি রে বা আটুয়ার পানি যাওয়া যান না ওর মাছ মালাই মহল আমার বাগ this.
Kailashahar ফুলবাড়ীকান্দি গ্রাম পঞ্চায়েত এলাকার রাস্তাটির বেহাল অবস্থা। শেষ পর্যন্ত ফুলবাড়ীকান্দি গ্রাম পঞ্চায়েতের প্রধান সুন্দর আলী সহ আরও দুই ব্যক্তি সামান্য বৃষ্টি দিলেই জলমগ্ন হয়ে পড়ে সেই রাস্তাটি, যার ফলে ছোট বড় যানবাহন থেকে শুরু করে পথচারীদের সেই রাস্তা দিয়ে যেতে অনেকটা কষ্টকর হয়ে দাঁড়ায়। আজ দুপুরবেলা প্রবল বৃষ্টি হওয়ার কারণে সেই রাস্তার মধ্যে বৃষ্টির জল জমে বন্যায় পরিণত হয়। এরপর গ্রাম পঞ্চায়েতের প্রধান সুন্দর আলী সহ আরও দুই ব্যক্তি মিলে জল নিষ্কাশনের কাজে হাত দেয়। এরপর যান চলাচল স্বাভাবিক হয় ওই এলাকায়। প্রধান সুন্দর আলী সহ আরও দুই ব্যক্তির এই ধরনের উদ্যোগ দেখে খুবই খুশি গোটা এলাকাবাসী। কৈলাসহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
হুম আয়ো।
কিতা হইতাম পানি রে বা আটুয়ার পানি যাওয়া যান না ওর মাছ মালাই মহল আমার বাগ this. শুনতে নি আচ্ছা দিতে আরাম হইছি চল।
বনগাঁও রাস্তার এইসব বেহাল অবস্থা। হুম কও।
আমাদের বনগাঁও পাঁচ নং ওয়ার্ডের জলের যে রাস্তার যে বাঙ্গন, এই বাঙ্গন জলের সমস্যায় বাঙ্গন দেখা দিছে। এর কারণে আমরা আমাদের পার্টির সাথে, ভারতীয় জনতা পার্টির সাথে কথা কইয়া এবং পিডাব্লিউডি এসডিএম স্যারের সাথে কথা কইয়া আমরা এসডিএম এসডিও স্যারের সাথে কথা কইয়া আমরা এই রাস্তার পানি যাওয়ার লাগিয়া পাইপ লাইনের ব্যবস্থা স্যারে করিয়া দিছেন এসডিও স্যারে। তাই আমরা সবাই মিলিয়া এখানে জল যাতায়াতের জন্য এই পাইপ লাইন করা হয়েছে জলটা যাওয়ার লাগিয়া। এরপরে আমরা এসডিও স্যারের সাথে কথা হয়েছে আমাদের, যে আমাদের এখানে কিছু আদলা দেওয়ার লাগিয়া স্যারে আমাদেরকে বলেছেন যে আপনারা আগে দেখেন জলটা যতটুকু আপনারা ছাড়াইতে পারেন, এরপরে আমি আপনাদেরকে আদলা দিয়া রাস্তাটা সুন্দর মতো সমাধান করিয়া দিব। এই আমাদের প্রধানের সাথেও কথা হয়েছে, প্রধানের কথা হয়েছে এবং আমাদের মণ্ডল সভাপতি বলেছেন যে আপনারা কাজ দ্রুতভাবে করেন, আমরা যতটুকু সাহায্য লাগে, আরও যদি সাহায্য লাগে আমরা করব। এই আশা রাখি আমি আমার গ্রামের মানুষের সাথে যে সবাই দেখুক এই যে রাস্তার যে সমস্যা, সমস্যাটা সমাধান হয়েছে, এই বলি আমার কাছে।
আমরা বনগাঁওর পাঁচ নম্বর ওয়ার্ড, বনগাঁও পাঁচ নম্বর ওয়ার্ডের যে জলের সমস্যা, এই সমস্যার লাগে আজকে আমরা কথা কইছিলাম পিডাব্লিউডি এসডিও অমলান স্যারের সাথে। কালকে রাত্রে কথা কইছি, কথা কোয়ার সাথে তাই আমরা কথাতে সাড়া দিয়া খুব শীঘ্রই রাত্রে কথা কইছি, আজকে দুপুরে তাইনে পাইপ এবং এবং মানুষের ব্যবস্থা করিয়া দিয়া জলটা সারার মতো একটা ব্যবস্থা করিয়া দিছে এবং আমরা আশ্বস্ত করছেন যে আমরা ইগানোর সমস্যাটা তাইনে স্থায়ীভাবে সমাধান করে দিবা। এবং আমরা গ্রাম পঞ্চায়েতের প্রধানও এসডিএম স্যার এসডিওর সাথে কথা কওয়া হয়েছে, হওয়ার পরে যথেষ্ট সহযোগিতা করছেন আমরা প্রধানও এবং আমরা গ্রামের নেতৃত্ব যারা আছে প্রত্যেকে কথাবার্তা কইছে, হওয়ার পরে ইগাদের আশ্বস্ত হয়েছে যে তাইনে স্থায়ী সমাধান করিয়া দিবা এসডিএম এসডিও স্যার ইয়া।
ঠিক আছে।